আচ্ছা, জানি। চাচা, তোমার ই কি অবস্থা? তোমারে তো আখতা দেখি বাক্কা কয়দিনে। তোমার কিতা অইছে?
আমি বেমার রে ভাতিজা কয়দিন থাকি।
হ্যাঁ?
বেমার।
তে তুমি বালা ডাক্তার দেখাও না।
ওই।
তুমি এক কাম করো না, হায়দ্রাবাদ যাও কিনা, তোর তো বালা বালা ডাক্তার আছইন। বুঝছো না নি?
ও, দেখাইমু।
জলদি যাও গিয়া। আরাম পাইবা জলদি, বুঝছো না নি চাচা? তোমার তো ইটা অবস্থা গিয়া কিলা লাগের আমার।
ওই।
ও চাচা। চাচা।
ও ভাতিজা।
কিতা অইছে?
বেমার কয়দিন থাকি।
ই বেটা কিতা কইয়া গেলা তোমারে?
ই বেটায় আমারে কইলো কানো হায়দ্রাবাদ যাইতাম বুলে ডাক্তার দেখানিত।
কিতা করতা যাইতাইন?
আমি শিলিগুড়িত দেখাইতাম পারিয়ার না, হায়দ্রাবাদ ইতা চিনি নি, তা কানো যাইতাম?
আচ্ছা, মানুষে মাতউক পাইতা, আও, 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 তোমারে আমি তুলাই ধরলি, আও।
ভাতিজা রে, আমার খুব শ্বাসে মারে।
বইতাই।
আমি অনো বই, আমি পারছি না।
বও, বও, বও। বও। কিতা করের তোমার?
খুব শ্বাসে মারে।
তুমি ইলা ঘুরিলে অইতো নায়। তুমি বাড়িত গিয়া আরাম করো, বুঝছো না নি?
ওই।
বাড়িত যাইও গিয়া।
ওই রে ভাতিজা।
ইলা ঘুরিও না। হ্যাঁ। দোয়াই ওয়াই নাই নি তোমার ঘরো?
না।
হে হে। ইস।
আচ্ছা, আচ্ছা।
ও ভাতিজা নি রে।
আপনার ইটা কিতা অবস্থা?
ও শ্বাসে মারে রে। ও শ্বাসে মারে।
তে আপনে এক কাজ করো না।
হ্যাঁ।
চেন্নাই যাওগি, ভালা ট্রিটমেন্ট করিয়া আইবা, সুস্থ অই যাইবা।
শিলিগুড়ি তো যাইতাম পারি না। তুমি চেন্নাই যাও।
চেন্নাইত না গেলে, শিলিগুড়িতে অইতো না, চেন্নাইত না গেলে আপনে সুস্থ অইতে পারতেন।
যাও, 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 তোমরা যাও। আমার খুব শ্বাসে মারে।
খারাপও লাগে রে। আচ্ছা।
তুমি ঘরো যাইও গিয়া, বুঝছো নি? আর নাইলে আমি দিয়া আইলাম না, আমার তোরা কাম, আমার যেদিকে লাগবো, বুঝছো না নি?
অইবো ভাতিজা, আমি যাইমু বাদে।
তুমি যাইও গিয়া, হ্যাঁ?
ইতা কিতা শ্বাসে মারে।
আচ্ছা, আচ্ছা।
ও ভাতিজা নি রে।
কিতা অইছে? তোমার ই কি অবস্থা?
না রে ভাতিজা, শ্বাসে ইজাত মারা মারের।
ইটা কেমন দিন অইছে?
ইটা 3-4 বছর অইছে রে বেটা।
ইয়া আল্লাহ রে ভাই, তুমি এক কাম করো না, তুমি দিল্লি এইমসে যাও গিয়া।
দূর বেটা, বুঝছেন? আমি সিভিল হসপিটালো যাইতাম পারি না। ইখান কুনবায়, কিতা নাম কইছো?
দিল্লি এইমসে যাও গিয়া।
কানো ইখান?
গেলেও আরাম পাইলিবা তুমি, ডাক্তার ওলা বালা বালা ডাক্তার আছইন না নি? তুমি গেলেও আরাম পাইলিবা। তুমি দিল্লি এইমসে যাও গিয়া। আর এখন যাও গিয়া, ঘরো যাও গিয়া।
ও, আমি ঘরো যাই আর কি।
ঘরো গিয়া রেস্ট করো গিয়া।
আদিল ভাই, কান থাকি?
ও। না, ও তো গাই, রাইতে যেমন দেখলাম, বাড়ির লোকজন আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এনার অবস্থা কত খারাপ, আজ 3-4 বছর ধরে বলে এনার অবস্থা।
ও, এন বেমার।
কইলাম তানে তুমি দিল্লি যাও গিয়া, দিল্লি এইমসো বালা বালা ডাক্তার আছইন, তুমি যাও গিয়া। ইতা বুঝইন না মানুষ, আমি চিন্তা করি পাই না, মাথাত বুদ্ধি নাই না কিতা। বুঝাইয়া কইলাম দিল্লি এইমস যাও গিয়া, বেটা আর কিচ্ছু কইল না, হুঁ করিয়া গেল।
দিল্লি এইমস না? আচ্ছা, ঠিক আছে, আই গেলে।
হ্যাঁ, হ্যাঁ, আমি তোরা যাইতাম।
বেটারে বুদ্ধি দেরায় দিল্লি এইমসে যাইতো। বেটা যাওয়ার কোনো তৌফিয়ত আছে নি, ইখান জিগাইছলায় নি? বেটা যাইতে পারবো নি, বেটার কাছে গাড়ি ভাড়া আছে নি, ডাক্তারর খরচ দিতে পারবো নি, ইখান জিগাইছলায় নি? ইখান তো আর জিগাইছো না।
আমার আর আরাম উরাম হইতো না।
কিতা হইছে? আচ্ছা, তোমার ই কিতা ইতা আল্লাহ,
বাদি বেমার রে।
বেমার নি? ইটা কেমন দিন থাকি বেমার?
তা 3-4 বছর হই যায়।
3-4 বছর হই যাচ্ছে নি? তে এক কাম করো না, দারোয়া আছে গুয়াহাটি, ওখানে যাও, ওখানে বালা বালা ডাক্তার।
দূর বেটা, আমার গাঁওর ভাই বাতি যাইতা বেজান কইতরা, যাইতাম আমি ইটা দেখিয়ার না নি। আমার ওসিয়ত থাকতো যে আমি তারার মাত হুনলাম নি, আমি আমার গেলাম গিয়া নি।
ও আচ্ছা, আচ্ছা।
ও ভাতিজা।
আপনার নু খালি সময় সময় খালি শরীরের অবস্থা খারাপ হয়। আপনারে অত বুঝাইয়া কইলাম আপনি চেন্নাই যিতা কি, চেন্নাইত গেলে তো সুস্থ হয়ে গেলে।
ওই, ওই।
ইলা তো কষ্ট করলে।
ওই, ওই, বুঝ পাইছি, যাও তুমি যাও, আমি বুঝ পাইছি।
আচ্ছা, বুঝা না রে।
আমি বুঝি, বুঝি। তুমি ইটা আর কতদিন চলতা কও চাইন? গুয়াহাটি যাও, গিয়া ডাক্তার করে দেখাও। আমিও নিজে গেছি, গিয়া দেখাইছি ডাক্তার।
দূর ভালা ভালা বেটা।
ডাক্তার আছে নি?
আমি ইটা আর বাঁচতাম উচতাম না।
ওই যাও, আড়িতে পারতায় না। জানে মারে না নি?
ওই।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ, ইটা কিতা করতে কও চাইন?
আচ্ছা, আচ্ছা, তুমি ডাক্তার দেখাই যাবো কিছু না নি?
না রে।
তোমারে নি কইলাম আমি হায়দ্রাবাদ যাইতে, আমার কথা মতো তো যাইতে গিয়া, ততদিন তো ভালা হইয়া আল্লাহ এনে।
দূর বেটা, আমি সিভিলও যাইতাম পারিয়ার না। তোমরা হায়দ্রাবাদ, ই বেটা এখন গুয়াহাটি। আমি সামর্থ্য থাকতো যে আমি আর অন্য তোমরার মাত হুনলাম নি। কোন দিন গিয়া আল্লাহ। ভাতিজা নিজে।
ও, তুমি আবো গেছো না? তোমারে না কইলাম দিল্লি এইমসো যাও, এইমসো বালা বালা ডাক্তার আছইন।
আমি কইলাম অতদিন যদি যাইতা হায়দ্রাবাদে আরাম পাইয়া আল্লাহ।
গিয়া আরাম পাইয়া আল্লাহ।
ইটা দিল্লি আর চেন্নাই থাকি দারো গুয়াহাটি আছে, ওখানে কইয়া দেখো গিয়া ভালা।
এ হে, আচ্ছা, আচ্ছা।
ও, ভাতিজা।
তুমি কিতা লাগি বার হইছো?
তো আরাম পাইয়ার না।
আরাম পারে না, কিলা আরাম পাইবায়? আর তুমি তেন কিতা কইলা?
না, আমি কইলাম তানে দিল্লি এইমসো যাও গিয়া। ইনো বালা বালা ডাক্তার আছইন। দেখাই আইবা, আরাম পাইলিবা।
হায় রে বো, ভাই অকল, আমি কিতা কইতাম তোমার তানরে। বেটারে তুমি তেন একটা বার জিগাইছলায় নি যে বেটা তোমার গাড়ি ভাড়া আছে নি, তুমি যাইতে পারবায় নি, গিয়া ডাক্তার যে দেখাইবায় পয়সা আছে নি, ঔষধ যে কিনতায় পয়সা আছে নি, ইটা একটা বার জিগাইছলায় নি? তুমি তো কইলায় যাওগি হায়দ্রাবাদ, তুমি কইলায় গুয়াহাটি যাওগি, তুমি কইলায় এইমসো যাও গিয়া। বেটারে একটা বার জিগাইছলায় নি, তোমার কাছে পয়সা আছে নি, তোমার ই ওসিয়ত আছে নি ডাক্তার দেখাইবার, তোমার কিছু সাহায্য উহায্য লাগবো নি, তোমার টেকা পয়সা লাগবো নি, টেকা পয়সা নেও গিয়া ডাক্তার দেখাও, ইলা চলিও না, একটা বার জিগাইছলায় নি? হ্যাঁ, খালি তো বেজান জ্ঞান দেরায়।
বেটার যাওয়ার ক্ষমতা থাকলে বেটা অনো পড়ি থাকলো নি অনে? সবে তো চায় না নি সুস্থভাবে চলতো, সবে তো চায় না নি আরামে থাকতো, সুস্থভাবে থাকতো, বালা অইয়া চলতো। বেটারে তো কোমর সিধা করার তার তো শখ আছে না নি? একটা বার তো বেটারে জিগাইলায় না যে তোমার টেকা পয়সা নেও, নিয়া যাও, ডাক্তার দেখাও, ইখান তো কইলায় না। বেজান খালি জ্ঞান বাটরায়।
ইখান মাত হাছা, আমরা ইখান তো জিগাইছি না।
ভাতিজা রে, খুব শ্বাসে মারে।
হুনো। তুমি দমলাও, তুমি দমলাও। হুনো, ইতা বেজান বেমারি মানুষ অকল আছইন, বুঝছো না নি? এখন এই বেটারে একলা বেটার কেউ নাই। আমরা যদি না চাই বেটারে, বেটা কিলা ইয়ে করবো, কিলা ট্রিটমেন্ট করবো, কিলা ডাক্তার দেখাইবো, বেটা কিলা বালা অইবো? হ্যাঁ, আমরা ইখান না করিয়া বেটারে একটু পয়সা কড়ি দিয়া সাহায্য করিয়া বেটারে লইয়া যাওয়ার ব্যবস্থা করি, বুঝছইন না নি? আল্লায় তো আমরারে টুকটাক দিছে, বেটারে একটু নিয়া সাহায্য করি, চলো, ওখান বালা অইবো আমার মনে হয়।
ও ভাই, ইখান তো মাত ঠিক কইছি, ইখান তো আমরা খেয়াল করছি না ভাই। চাচারে তো ইখান জিগাইছি না, খালি কইছি আমি ইখান মাত ঠিক। তো এখন কিতা করা যায়?
এখন বেটারে তো বেটারে তো সাহায্য করতে লাগবো, বাঁচাইতে লাগবো বেটারে।
চাচা তো বহুত কষ্ট করতরা।
হ্যাঁ?
তো চলো আমরা সবাই মিলিয়ে চাচারে লইয়া যাই, দেখা চাচা খানা নিয়ে দেখাই ডাক্তার, না কিতা?
হয়।
তো ভিউয়ার্স সকল, আমরা এই নাটকের মাধ্যমে এটাই বুঝাইতে চাইছি যে আমরা তো মানুষরে বেমার আজার দেখলে, গরিব মানুষরে খালি কই ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও, ওটা করো, হতা করো, হনো যাও গিয়া, গুয়াহাটি যাও গিয়া, চেন্নাই যাও গিয়া, হায়দ্রাবাদ যাও গিয়া। কিন্তু আমরা একটা বারও জিগাই না যে চাচা আপনার পয়সা আছে নি, বা ভাই আপনার পয়সা আছে নি, আপনি ডাক্তার দেখাইতে পারবা নি, বা আমার তে কিছু নেও নিয়া ডাক্তার দেখাও, ইখান একটা বার জিগাই না আমরা। তো আমরা এটা গাঁওত গল্লিত বেজান ইলা বেমারি মানুষ আছইন, গরিব মানুষ আছইন, ডাক্তার দেখাইতে পাররা না, ঘরো পড়ি রইছইন, পর্ণ আছইন, বেটার কেউ নাই, দেখনেওয়ালা নাই। তো আমরা মানুষরে জ্ঞান না দিয়া ওটাও আমরা মানুষরে কইতাম যে গিয়া খোঁজ লইতাম, মানুষের যত পারি টাকা পয়সা দিয়ে সাহায্য করতাম, সাহায্য করিয়া মানুষরে সুস্থ করার চেষ্টা করতাম। এই বলিয়া আমরা ভিডিওটা এখানে শেষ করিয়ার। আর আমরার চ্যানেলটা যদি আপনারা নতুন থাকেন, চ্যানেলটা ফলো করি রাখবা। আমরার সেম নামে ইউটিউব চ্যানেল আছে, এটারে সাবস্ক্রাইব করবা। আর বেশি লম্বা করিয়ার না, আমরার ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করবা। আসসালামু আলাইকুম, জয় হিন্দ, নমস্কার।